তাহলে যেটা ঘটতো, কোটির ঘরে যেহেতু আমরা ওনারা দিয়ে রেখেছে এক, আমরা এখানে এক না রেখে একের সামনে আরো দুটি সংখ্যা দিয়ে দিলাম দুই এবং তিন। তাহলে কোটির ঘরকে এখানে তিন ডিজিট পর্যন্ত উচ্চারণ করা যাবে। তাহলে কত হবে, কত হতো? দুইশো একত্রিশ কোটি, ঠিক আছে। কি হলো এখানে দুই শত, এই যে পর্যন্ত দুই শত একত্রিশ কোটি তিরিশ লক্ষ বিরাশি হাজার পাঁচশত চব্বিশ। করতেছি, সিস্টেমটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন এই দুইশত একত্রিশ কোটি তো উচ্চারণ করলাম, এর এর চেয়েও যদি সংখ্যা বড় থাকে, মনে করো এর সামনে দেওয়া আছে কত এখানে বাউন্ন, তিনের সামনে আরো কি দুই ডিজিট থাকতে পারে, সেটা হলো কি হাজারের ঘর। তিনের এই যে কোটির সামনে আরো কত থাকতে পারে, হাজারের ঘর থাকবে দুই ডিজিট, তারও পূর্বে থাকতে পারে লক্ষের ঘর। তাহলে আমরা যদি এর পূর্বে আরো দুইটা ডিজিট বসাইতাম, যেমন মনে করো বাউন্ন পাঁচ কত দুই, তাহলে বাউন্নটা এই যে কোটির পূর্বে কিসের ঘর আসতো, এই হাজারের ঘরে রিপিট করতো। তাহলে যেটা আসতো এই যেভাবে বাউন্ন হাজার, ঠিক আছে, দুইশত একত্রিশ কোটি তিরিশ লক্ষ বিরাশি হাজার পাঁচশত চব্বিশ, ঠিক আছে। এখানে এখন এই সংখ্যাটা যদি বাউন্নর পূর্বে আরও একটা সংখ্যা আরও দুইটা ডিজিট পর্যন্ত থাকতো, তাহলে সেটা হতো কি হাজারের পূর্বে সেটা কিসের লক্ষের ঘর। যেমন এখানে মনে করো এখানে যদি থাকতো পঁচিশ, মানে বাউন্নর পূর্বে যদি পঁচিশ থাকতো, পঁচিশ থাকতো, তাহলে সংখ্যাটা কত হতো দেখো তো, পঁচিশ বাউন্ন তেইশ, তারপরে মনে করো এই সংখ্যাগুলো সেম আছে, তাহলে কি হতো পঁচিশ হতো লক্ষের ঘর, ঠিক আছে। তাহলে পঁচিশ লক্ষ বাউন্ন হাজার দুইশত একত্রিশ কোটি, তারপর বাকিটুকু সেম, তিরিশ লক্ষ বিরাশি হাজার পাঁচশত চব্বিশ। এটা হলো কি দেশীয় রীতি। করতেছি সিস্টেমটা বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে আমাদের এই দেশীয় রীতিতে অঙ্কগুলো কিভাবে থাকবে, তিন দুই দুই তিন দুই দুই, ঠিক আছে, এই প্যাটার্নে, ঠিক আছে। এখন আমরা দেখব আন্তর্জাতিক রীতিতে। এখন আমরা দেখি, এবার আমরা দেখি আন্তর্জাতিক রীতিতে।
হ্যাঁ, এবার খেয়াল করো এখানে এই আন্তর্জাতিক রীতিতে যেটা, সেটা হলো কি, এই যে ডান পাশের তিনটে মানে ঘর একই থাকে, যেমন একক দশক শতক, একক দশক শতক, এই পর্যন্ত ঠিক আছে। মজার বিষয় হলো এখানে আন্তর্জাতিক রীতিতে প্রত্যেকটা প্যাটার্ন তিন ঘরে করে থাকবে, মানে শেষ থেকে তিন ঘর থাকবে, একক দশক শতক মিলে হলো তিন ডিজিট, তার পূর্বে থাকবে তিনটে মিলে হাজারের ঘর, তিনটে মিলে কত হাজারের ঘর। দেশীয় রীতিতে কিন্তু দুইটা মিলে হাজারের ঘর ছিল, দুই ডিজিট মিলে হাজারের ঘর। আন্তর্জাতিক রীতিতে তিন ডিজিট মিলে হাজারের ঘর, ঠিক আছে। তারপরে দেশীয় রীতিতে দুই দুই ডিজিট পরে ছিল কত লক্ষের ঘর, কিন্তু এখানে লক্ষ নাই, এখানে হলো মিলিয়ন। এখানে তিন ডিজিট মিলে হলো কত মিলিয়ন, মিলিয়ন শব্দটা আমরা বলবো। তাহলে কি হাজারের থেকে যখন আমরা বাম দিকে যাব তখন তিন ডিজিট মিলে হলো কত মিলিয়ন। একইভাবে যত বাম দিকে যাব তত তিন ডিজিট মিলে হলো কত বিলিয়ন, ঠিক আছে। তাহলে প্রথমে আসবে কি এক দশক শতক, তারপরে আসবে তিন ডিজিটে হাজার, তারপরে আসবে তিন ডিজিটে মিলিয়ন, তারপরে আসবে তিন ডিজিটে বিলিয়ন। এরপরেও যদি থাকতো তাহলে সেটাকে আমরা তিন ডিজিটে মিলে ট্রিলিয়ন বলতাম, ট্রিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন। এর পূর্বেও যদি থাকতো তাহলে সেটাকে আমি কোয়াড ট্রিলিয়ন বলতাম। হ্যাঁ, তাহলে দেখো এখানে, তাহলে এখানেও কিন্তু তিন ডিজিট পর্যন্ত থাকতে পারতো। হুম, এটা হলো কত তিন ডিজিট। আচ্ছা, যেহেতু নাই, যেটা আছে এটাকে উচ্চারণ আমরা কিভাবে করবো দেখো, এই যে দেখো, তাহলে তিন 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 তিন, এটাও তিন, এই তিন প্যাটার্নে কিন্তু, তাহলে যেহেতু বিলিয়নের ঘরে তিন ডিজিটে রয়েছে তাহলে কত উচ্চারণ করবো দুইশো চুয়াল্লিশ বিলিয়ন, ঠিক আছে, দুইশত চুয়াল্লিশ বিলিয়ন, তারপরে দুইশো তেরো মিলিয়ন, তারপরে হলো এটা বিরাশি হাজার পাঁচশত চব্বিশ, ঠিক আছে। তাহলে কিভাবে উচ্চারণ করব দুইশত চুয়াল্লিশ বিলিয়ন, এই যে দেখো দুইশত চুয়াল্লিশ বিলিয়ন, তারপর হলো মিলিয়ন, মিলিয়ন হলো দুইশত তেরো মিলিয়ন, এই তো দুইশত তেরো মিলিয়ন, হাজার, এখানে দেখো, দেখো এখানে হাজার, এখানে বিরাশি হাজার, যদি এখানে কোনো ডিজিট থাকতো মনে করো এক থাকতো তাহলে একশো বিরাশি হাজার হইতো। হ্যাঁ, এখানে যেহেতু শূন্যর ভ্যালু নাই সুতরাং বিরাশি হাজার বলবো আমরা, এই বিরাশি হাজার পাঁচশত চব্বিশ, এই তো পাঁচশত চব্বিশ। আশা করতেছি সিস্টেমটা বুঝতে পারছো। যদি এখানে কোনো ডিজিট থাকতো, মনে করো এখানে তিন, তারপরে রয়েছে দুই, তারপরে পাঁচ, তাহলে কি বলতাম, তাহলে বলতাম তিনশত পঁচিশ ট্রিলিয়ন, ঠিক আছে, তিনশত পঁচিশ ট্রিলিয়ন, দুইশত চুয়াল্লিশ বিলিয়ন, দুইশো তেরো মিলিয়ন, বিরাশি হাজার পাঁচশত চব্বিশ। এই সিস্টেমে আশা করতেছি তোমরা সেটি বুঝতে পারছো। এবার আমরা দেখি দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে এর তুলনা, ঠিক আছে, দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে এর তুলনা দেখব আমরা এবার।
দেখো দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে তুলনা, সেটা আমরা কিভাবে করব, সেটি হলো দেশীয় রীতিতে আমরা কি জানি, প্রথমে কিন্তু একক, দশক, শতক, এটি কিন্তু দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে সেম, সেজন্য এই তিনটাকে ঘর আমরা সেম রাখলাম আন্তর্জাতিক রীতিতে, ঠিক আছে। একক, দশক, শতক দেশীয় যে আন্তর্জাতিক রীতিতেও সেম। এখন হাজারের ঘরের পার্থক্য রয়েছে। দেশীয় রীতিতে হাজারের ঘর হলো দুইটি, যেমন অযুত এবং কত হাজারে, এই হাজারের ঘর হলো দুইটি। কিন্তু আন্তর্জাতিক রীতিতে, এই যে আন্তর্জাতিক রীতিতে এই হাজারের ঘর হলো কত তিনটি, এই যে দেখো তিনটি, এই যে তিনটি, ঠিক আছে, তিনটি। তারপরে এই যে দেশীয় রীতিতে লক্ষের ঘর হলো কত, এই দুইটি শেষ হলেই লক্ষের ঘর, এই যে লক্ষের ঘর হলো কত নিযুত এবং লক্ষ দুইটি, ঠিক আছে, তিন দুই দুই, তারপরে আবার তিন হবে যে দেশীয় ঘরে, মানে এখান থেকে যেটা থাকবে এটা পুরোটাই কোটি। মানে লক্ষ শেষ হয়ে যাওয়ার পরে আমি যে আগে বললাম তিনটা হলো কি কোটির ঘর, মানে মেনলি পুরোটাই কোটির ঘর। হ্যাঁ, এই যে দেখো কোটির ঘর, কোটির ওখান থেকে হাজার উচ্চারণ করতে হবে, তারপরে আবার লক্ষ উচ্চারণ করতে হবে। যেমন এখান থেকে এই লক্ষ যখন শেষ হয়ে যাবে তখন এই বাম পাশে যা থাকবে পুরোটাই কোটি। কোটির মধ্যে আবার যেমন এখান থেকে তোমাকে তিনটাকে ধরতে হবে, যেমন এখানে প্রথমে তিন ডিজিট ধরতে হবে, ঠিক আছে, তারপরে দুই ডিজিট ধরতে হবে হাজারের ঘর, তারপরে এখানে যদি আরও থাকতো আরও দুই ডিজিট ধরতে হতো, ঠিক আছে, লক্ষের ঘর, এখানে হাজার পর্যন্ত দেওয়া আছে লক্ষের ঘর। এই পুরোটাই হলো কি শেষে কোটি শব্দটা উচ্চারণ করতে হবে, মানে মাঝখানে এই জায়গায় কোটি শব্দটা উচ্চারণ করতে হবে। তাহলে এখানে যদি তিন ডিজিট থাকতো এরা তো লক্ষ, সরি দুই ডিজিট থাকতো এখানে এত লক্ষ, যেমন এখানে কত চৌত্রিশ হাজার, দুই ডিজিটকে চৌত্রিশ হাজার বলতাম। হুম, তারপরে তিন ডিজিট মিলে হলো কত সাতশো একাশি, তারপরে কোটি। দেশীয় রীতিতে এই মাঝখানে কোটি শব্দটা উচ্চারণ করতে হবে, ঠিক আছে। আমি আবার বলতেছি, মনে করো এখানে দুইটা ডিজিট রয়েছে, এই দুইটা ডিজিটকে উচ্চারণ করে এটা শেষে লক্ষ বলতাম, হ্যাঁ এত লক্ষ, এই দুইটা মিলে হলো হাজার, যেমন কত চৌত্রিশ হাজার। এখানে কিন্তু কোটি শব্দ উচ্চারণ হয়নি, এই সম্পূর্ণটা পড়ার পরে এই পজিশনে এসে কোটি শব্দটা তোমাকে উচ্চারণ করে নিতে হবে। সাতশো একাশি কি কোটি, ঠিক আছে, সাতশো একাশি কোটি, তারপর হলো কত নিরানব্বই লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শত আঠারো। এটি হলো কি দেশীয় রীতিতে উচ্চারণ। এখন এটাকেই যখন আন্তর্জাতিক রীতিতে উচ্চারণ করতাম তখন সেটা কি আসতো, তিন ডিজিট তো ঠিকই আছে, এই লা এই তিন ডিজিট হলো কি হাজারের ঘর, সেটাও যেন তার পূর্বের তিন ডিজিট কি, এটা হলো কি মিলিয়নের ঘর, ঠিক আছে, তার পূর্বের ডিজিট হলো কি বিলিয়নের ঘর, তার পূর্বে যদি তিন ডিজিট থাকতো তাহলে সেটা হতো কিন্তু ট্রিলিয়নের ঘর। তাহলে এটা কত তিনশো সাতচল্লিশ বিলিয়ন আটশো উনিশ মিলিয়ন নয়শো পঁয়ত্রিশ হাজার ছয়শত আঠারো। আশা করতেছি তোমরা এই সিস্টেমটি বুঝতে পেরেছো। হ্যাঁ, এবার আমরা তোমাদেরকে সংখ্যা রেখা দেখাবো। এই সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার চারটা কি প্রক্রিয়া ধারণা রয়েছে। যেমন এই সংখ্যা রেখাটা হলো কি, প্রথমে তোমরা একটা কি দাগ টানবে, ঠিক আছে। এই দাগ টানার পর এখানে কি যে কোনো একটা পজিশনে শূন্য দ্বারা চিহ্নিত করবে। ওকে, শূন্য দ্বারা চিহ্নিত করবে। হ্যাঁ, তাহলে যে কোনো একটা পজিশনে শূন্য দ্বারা চিহ্নিত করে নিলে এবং শূন্য ডান দিকে এক এক করে তোমাদেরকে বৃদ্ধি করবে। যেমন এখানে এক বৃদ্ধি হয়েছে, এখানে তারপর দুই, কিছু নির্দিষ্ট দূরত্ব পর পর্যন্ত এরকমভাবে তোমাকে।